একটা কথা বলছি শুনুন, এই জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে রুটিন মাফিক জীবনযাপন করতে হবে। চঞ্চল হলে চলবে না, ধৈর্য হারালে চলবে না। লোকে কে কি বলছে, সমালোচনা করছে, নিন্দা করছে, আজে বাজে কথা বলছে, আপনাকে নিয়ে নানান ধরনের বাজে কমেন্ট করছে, করুক গে, তাদের কথায় জাস্ট পাত্তা দেবেন না। আপনি আপনার লক্ষ্য স্থির রাখুন। যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, যখন আপনি সফল হবেন, দেখবেন ওই সব সমালোচক, নিন্দুক, যারা আপনার চিরশত্রু, তারাও আপনার কাছে বশ স্বীকার করেছে, তারা আপনার সামনে এসে মাথা নত করে দাঁড়িয়েছে, তারা তাদের ভুল বুঝতে পেরেছে। আর সেই দিনের জন্য তো আপনাকে অপেক্ষা করতেই হবে। আজকের এই সমালোচনা আপনাকে একটু সহ্য করতেই হবে বন্ধু। বন্ধু, সব কথা মুখে বলার বা মুখে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাজ করে দেখান। আপনার এই কর্মই, আপনার কর্মই হবে আপনার আসল আনসার। আপনাকে ভাবছে তো অনেকে অকর্মণ্য, আপনাকে ভাবতেই পারে যে আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, আপনি কোনো ভালো কাজ করতেই পারেন না, বলছে তো বলুক। একদিন আপনি প্রমাণ করে দেবেন যে আসলে আপনি ভীষণ কর্মী মানুষ, আসলে আপনি মানুষের কথা ভাবেন, আসলে আপনি আসলে আপনি অনেক ভালো কিছু কাজ করতে পারেন। বন্ধু, আপনি যদি ভালো কাজ করেন দেখবেন আপনার সমালোচনার অভাব হবে না। নানান লোক নানান কথা বলবে, বলুক, কে কি বলছে না বলছে এসবে কান না দিয়ে আপনি পজিটিভ চিন্তাগুলো করুন, ভালো ভালো চিন্তা করুন। বন্ধু, দশজন খারাপ কথা বলবে, তার মধ্যে একজন দেখবেন আপনার শুভাকাঙ্ক্ষী থাকবে, তার মধ্যে একজন দেখবেন আপনার ভালো ভালো কথা বলবে, আপনার সুনাম করবে। বন্ধু, সেই সুনামটুকু নেন, দুর্নামগুলোকে বাদ দেন, যারা আপনার সমালোচনা করছে বাদ দেন, ওদেরকে জাস্ট আবর্জনার লিস্টে ফেলে দিন, দরকার নেই ওদের কথা কেন শুনবেন। ওই যে দশজনের মধ্যে থেকে একজন অন্তত আপনাকে ভালো বলেছে, দেখবেন একজন থাকবে সে ভালো বলবেই, তার কথাটুকু কানে নিন এবং নিজেকে মোটিভেট করুন। আকাশে যেমন অসংখ্য তারা রয়েছে, সূর্য রয়েছে এক একটাই, ঠিক তেমনি অনেক মানুষ অনেক মানুষ আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, আপনাকে পছন্দ করবে না, কিন্তু তার মধ্যে একজন থাকবে দেখবেন যে আপনার শুভাকাঙ্ক্ষী, যে আপনার আসলেই ভালো বন্ধু। অন্তত একজন থাকবে, একজনের বেশি হতে পারে, আমি কম করে বললাম যে অন্তত একজন থাকবে, সেটাই হবে আপনার কাছে সবথেকে বড় কিছু, বড় পাওনা। এবং নিজেকে মোটিভেট করুন, সামনের দিকে এগিয়ে যান, যে যা খুশি বলুক, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি এতটাও দুর্বল নন যে যা খুশি বলবে আপনি কেঁদে ভাসিয়ে দেবেন, যে যা খুশি বলবে আপনি সবটাই মেনে নেবেন না। বন্ধু, আপনার কাছে আপনার গুরুত্বই সব থেকে বেশি। আগে নিজেকে গুরুত্ব দিন, নিজেকে বুঝুন, আপনি নিজে যে কত সুন্দর এটা আগে বোঝার চেষ্টা করুন, তাহলেই দেখবেন লোকে আপনাকে গুরুত্ব দিচ্ছে। আর সবসময় হাসি মুখে কাজ করার চেষ্টা করুন, বিন্দাস থাকুন, কোনো রকম টেনশন দুশ্চিন্তা করবেন না, কর্ম করে যান, নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখুন, সমাজসেবামূলক কাজ করুন, মানুষের উপকারে লাগার চেষ্টা করুন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন।